আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে দেখাবো কবুতরকে কিভাবে পেয়ার দিতে হয় এবং ওদের খোপ চেনাতে হয়। খোপ বলতে আমরা কবুতরের বাসাকে বুঝি। তো দেখতেই পাচ্ছেন বাম দিকেরটা মাদি এবং হাতের ডান দিকেরটা নর। আমি একটি কাঠের পাত্রে খাবার নিয়ে নিচ্ছি, কারণ খাবার পানি দিয়ে এক জায়গাতে তাদেরকে আটকে রাখতে হবে। তো আমি একটি প্লাস্টিকের পাত্রে পানি নিয়ে নিচ্ছি। পানিটা আমি একটি কাঠের পাত্রে রাখবো যাতে ওরা পানিটা ফেলে দিতে না পারে, কারণ এখানে কয়েকদিন পানি রাখতে হবে। তো শুধু প্লাস্টিকের পাত্রে দিলে ওরা পানিটা ফেলে দেয়, প্লাস্টিকের পাত্রটা উল্টে যায়, তখন পানি পড়ে যায়। তো আমি প্লাস্টিকের পাত্রটা একটা কাঠের পাত্রের উপর রেখে দিচ্ছি যাতে পানি না পড়ে। দেখতে পাচ্ছেন ওদের খাবার গম এবং সরিষা মিক্সড করা আছে একসাথে। এটা হচ্ছে ওদের ঘর। এখানে আমি ওদেরকে সাত দিন রাখবো, সাত থেকে দশ দিন রাখবো। ওরা এখানে পেয়ার নেবে এবং এই খোপটাই ওরা চিনে ফেলবে। দেখতে পাচ্ছেন আমি মুখটা লাগা দিলাম, আমি বাঁশ দিয়ে ওদের খোপের একটা মুখ বানিয়ে দিয়েছি। এখন আমি কবুতর দুইটাকে নিব। এটা হচ্ছে মাদি। মাদিটার বয়স খুবই অল্প, এটা একটা বাচ্চা মাদি। এটা সম্ভবত ছয় পরের মাদি। এক দুই তিন চার, হ্যাঁ এটা হচ্ছে ছয় পরের মাদি। ছয় পর কমপ্লিট হয়ে ছয় পর কমপ্লিট হয়ে সাত পরে পড়েছে আর কি। আর আমরা জানি যে দশটা পর কমপ্লিট হলে একটা পরিপূর্ণ অ্যাডাল্ট কবুতর হয়। আমার মনে হয় এটা পেয়ার নিয়ে নিবে, কারণ ছয় পরের মাদি অনেক সময় পেয়ার নিয়ে নেয়। আমি মাদিটা রেখে দিলাম। এবার আমি নরটা নিব। নরটা বয়স্ক, এর আগে কয়েকবার ডিম বাচ্চা করেছে। এই নরের মাদিটা মারা গেছে। আমি এদেরকে এখানে সাত থেকে দশ দিন রাখবো। তো আমি সাত দিন পর আবার চলে আসলাম দেখার জন্য যে ওরা পেয়ার নিয়েছে কিনা। তো আমার বাইরে থেকে দেখে মনে হচ্ছিল যে ওরা পেয়ার নিয়ে নিয়েছে। ওদেরকে আমি আজকে ছেড়ে দিব এবং ওরা যাবে না, ওরা আমার বাসারই কবুতর। ওরা পেয়ার না নিলেও এখানেই থাকবে। ওরা ওরা যদি আবার এখানে ফেরত আসে তাহলে বুঝবো যে পেয়ার নিয়েছে। যদি নর মাদি একসাথে থাকে এবং নর মাদি যদি একই খোপে থাকে তাহলে পেয়ার নিবে। তো দেখতে পাচ্ছেন আমি সন্ধ্যাবেলায় আসছিলাম কবুতরের ঘরে খাবার দিতে। তো নর মাদি দেখলাম একসাথে আছে এবং ওই খোপে আছে। তো ওরা ঠিকমতো পেয়ার নিয়ে এনেছে এবং ওদের ওই খোপটা পছন্দ হয়েছে এবং ওরা ওই খোপে ডিম বাচ্চা করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা ঠিক একইভাবে কবুতরের পেয়ার দিতে পারেন, ম্যাচিং করে পেয়ার দিতে পারেন এবং ডিম বাচ্চা করতে পারেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।